সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলে মুহুর্মুহু হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। ইসরায়েলি হামলায় দলটির সিনিয়র ফিল্ড কমান্ডার নিহতের প্রতিবাদে এ হামলা চালানো হয়েছে। এবারে জানাবো কান্নার জন্য প্রস্তুত হও ইসরায়েল, হুঁশিয়ারি হিজবুল্লাহর। দক্ষিণ লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার শহীদ হওয়ার পর প্রতিশোধ নিতে ইসরায়েল বিরোধী হামলার পরিমাণ এবং গুণগত মান ব্যাপকভাবে শক্তিশালী করার হুমকি দিয়েছে হিজবুল্লাহ। জানাবো ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরানে অভ্যুত্থান কামনা করেছিল দাহিল। এদিকে যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের আশঙ্কা সম্পর্কে সতর্ক করে দিয়ে জাস্টিন ট্রুডো সরকারকে আসন্ন এই পরিস্থিতির পরিণতি মোকাবেলার জন্য প্রস্তুত হতে বলেছে পলিসি আউটলুক নামের কানাডার একটি সংস্থা। এবং সর্বশেষ জানাবো লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা দাবি করেছে ইয়েমেন উপকূলে লোহিত সাগরে একটি বাণিজ্যিক জাহাজে হামলা করেছে তারা। গাজায় ইসরায়েলি যুদ্ধের প্রতিবাদে ফিলিস্তিনের সমর্থনে বুধবার লোহিত সাগরে ওই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে এই গোষ্ঠীটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলে ১৫০ শতাধিক রকেট হামলা। ইসরায়েলে মুহুর্মুহু হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। ইসরায়েলি হামলায় দলটির সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত হওয়ার প্রতিবাদে এ হামলা চালিয়েছে। বৃহস্পতিবার মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে ১৫০ শতাধিক রকেট হামলা করেছে হিজবুল্লাহ। সিরিয়ার অধিকৃত গোলান মালভূমি আপার গ্যালিলিও এলাকায় হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলের শহরে বিমান হামলা সাইরেন বেজে ওঠে। বিকালের দিকে লেবানন থেকে প্রায় ৪০টিরও বেশি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম কানের প্রচারিত ভিডিও ফুটেজে দেখা গেছে, লেবাননের সীমান্ত থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে সাফেদ সহ বিভিন্ন শহরে অসংখ্য রকেট প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের শার্পনেলে আঘাতে দুজন মারা গেছে। লেবানন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র খোলা মাঠে পড়েছে, এতে বেশ কয়েকটি এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে। এর আগে গতকাল ইসরায়েলকে লক্ষ্য করে একই দিনে ১৭০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সকাল থেকে দফায় দফায় এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত ৮ মাস ধরে চলা এ যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ চালানো সবচেয়ে বড় রকেট হামলা। সংবাদ মাধ্যমটি জানায়, লেবানিজ গোষ্ঠীটি এবারের হামলা লক্ষ্য করা হয়েছিল তাইবেরিয়াসকে। চলমান যুদ্ধে এর আগেও এই অঞ্চলে কোনো রকেট ছোড়েনি হিজবুল্লাহ। রকেট হামলায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল।
কান্নার জন্য প্রস্তুত হও ইসরায়েল, হুঁশিয়ারি হিজবুল্লাহর। দক্ষিণ লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর এক সিনিয়র কমান্ডার শহীদ হওয়ার পর প্রতিশোধ নিতে ইসরায়েল বিরোধী হামলার পরিমাণ এবং গুণগত মান ব্যাপকভাবে শক্তিশালী করার হুমকি দিয়েছে হিজবুল্লাহ। বুধবার হিজবুল্লাহর নির্বাহী পরিষদের চেয়ারম্যান শেখ হাশেম সফিউদ্দিন এই হুঁশিয়ারি দিয়েছেন। খবর আরব নিউজের। হিজবুল্লাহর সশস্ত্র গোষ্ঠীটির এই নেতা বলেছেন, ইসরায়েল যেন কান্নার জন্য প্রস্তুতি নেয়, তাদের সেনাবাহিনীকে শিগগিরই ভয়ঙ্করভাবে জবাব দেওয়া হবে। শেখ হাশেম সাফিউদ্দিন হুঁশিয়ারি দিয়ে বলেন, এই পবিত্র রক্তপাতের পর আমাদের সুনির্দিষ্ট এবং অনিবার্য প্রতিক্রিয়া হবে এই যে আমরা আমাদের অভিযানের তীব্রতা এবং শক্তি বৈচিত্র্য বৃদ্ধি করব। কারা নিহত আবু তালিবের ভাই এবং সন্তান ইহুদিবাদী শত্রু তার প্রমাণ দেখতে পাবে। ইহুদিবাদী ইসরায়েল প্রতিরোধ কমান্ডারকে হত্যা করে হিজবুল্লাহকে দুর্বল করতে পারবে না বলে প্রত্যয় জানান সংগঠনটির এই সিনিয়র নেতা। উল্টো ইসরায়েল যেন এখন থেকে আরও কঠিন জবাবের অপেক্ষায় থাকে বলে মন্তব্য করেছেন তিনি। হিজবুল্লাহ নির্বাহী পরিষদের চেয়ারম্যান বলেন, ইহুদিবাদী শত্রু এখনও নির্বুদ্ধি রয়ে গেছে এবং অতীত থেকে শিক্ষা নেয়নি। সে এখনও ভাবছে তাদের হত্যা করলে প্রতিরোধ দুর্বল হয়ে পড়বে, কিন্তু অভিজ্ঞতা বারবার একথা প্রমাণ করেছে যে কোনো নেতা শহীদ হলে প্রতিরোধ আরও তীব্র এবং ক্ষুরধার হয়। তিনি আরও বলেন, উত্তর ইসরায়েলের উপর যা ঘটেছে তার জন্য শত্রু যদি চিৎকার করে এবং হাহাকার করে তাহলে তাদেরকে কাঁদতে এবং বিলাপ করার জন্য নিজেদের প্রস্তুত করতে দিন। এদিকে হিজবুল্লাহ শীর্ষস্থানীয় কমান্ডারের শাহাদাতের ঘটনায় আলাদা আলাদা বিবৃতিতে হিজবুল্লাহ নেতারা সমবেদনা জানিয়েছেন। ফিলিস্তিনের হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলন। রাইসির মৃত্যুতে ইরানে অভ্যুত্থান কামনা করেছিল the hill. President Ibrahim রাইসির নিহতের পর ইরানের সামাজিক অভ্যুত্থান কামনা করেছিল মার্কিন ম্যাগাজিন the hill. সম্প্রতি হিলের ওয়েবসাইটে শাহজাদ আহমদের লেখা একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে। সেখানে তিনি দুর্ঘটনার শিকার ইরানি প্রেসিডেন্টের মৃত্যুর ঘটনায় দেশটির রাজনৈতিক পরিস্থিতিকে সংকটজনক হিসেবে বর্ণনা করার চেষ্টা করেছেন। ইরানের নতুন নির্বাচনের আরেকটি সামরিক অভ্যুত্থানের জন্ম দিতে পারে এমন শিরোনামে নিবন্ধটি ওই সাইটে প্রকাশিত হয়। লেখক শাহজাদ আহমাদি যুক্তরাষ্ট্রের সেন্ট থমাস বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের সহযোগী অধ্যাপক এবং ইরান ও ইরাক বিষয়ক বিশেষজ্ঞ এবং ইরানের বিরুদ্ধে মার্কিন সরকারের হয়ে কাজ করেন। ইরানের সংবাদ মাধ্যমগুলো প্রতিবাদ জানিয়ে বলেছে, ইরানের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তার ওই নিবন্ধটি অদ্ভুত অনুমানের ভিত্তিতে শুরু হয়েছে এবং মনগড়া বিশ্লেষণের দাবি করা হয়েছে। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের রাজনৈতিক স্থিতিশীলতা অবশ্যই প্রশ্নবিদ্ধ। নিবন্ধের অন্য জায়গায় দাবি করা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাজনৈতিক অঙ্গনে অপ্রত্যাশিত পরিবর্তন ঘটেছে, কারণ এখন এ সরকার ব্যবস্থা সমর্থক প্রার্থীরা প্রেসিডেন্ট পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, দ্য হিলের ওয়েবসাইটে প্রকাশিত নিবন্ধে লেখক সম্ভবত এটা ভুলে গেছেন যে কোনো দেশের রাজনৈতিক ব্যবস্থায় এমন সব লোক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন যারা সেই দেশের রাজনৈতিক কাঠামো বা নীতি আদর্শকে মেনে নিয়েছেন এবং সেই আদেশের সংবিধানের অধীনে তারা রাজনীতি করছেন বা ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিশ্বের বিভিন্ন দেশে যে রাজনৈতিক প্রতিযোগিতা হয় তা অনেক ক্ষেত্রে উত্তেজনাপূর্ণ এবং রক্তাক্ত সহিংস ঘটনাও ঘটে, যা কোনো দেশের সরকার ব্যবস্থার জন্যই কাম্য নয়। হিল ম্যাগাজিনের লেখক শাহজাদ আহমাদি তার নিবন্ধের আরেকটি অংশে মার্কিন এবং ইহুদিবাদী ইসরায়েলের হামলায় ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিহত হওয়ার ঘটনাকে ইরানের ক্ষয়ক্ষতি হিসেবে ব্যাখ্যা করেছেন, কিন্তু এসব হত্যাকাণ্ডে তিনি আমেরিকা এবং ইসরায়েলে জড়িত থাকার বিষয়ে কিছু উল্লেখ করেননি। তাই একটি দেশের বৈধ রাজনৈতিক ব্যবস্থার প্রতি একজন লেখকের এ ধরনের মনোভাব মন গড়া কথাবার্তা থেকে তার বিদেশি চিন্তাভাবনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের শঙ্কা সতর্ক করল কানাডীয় সংস্থা। যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের আশঙ্কা সম্পর্কে সতর্ক করে দিয়েছে জাস্টিন ট্রুডো সরকারের আসন্ন এই পরিস্থিতির পরিণতি মোকাবেলা করার জন্য প্রস্তুত বলে বলেছে পলিসি আউটলুক নামের কানাডার একটি সংস্থা। 37 পৃষ্ঠার এক প্রতিবেদনে পলিসি আউটলুক বলছে, যুক্তরাষ্ট্রে যদি মতাদর্শগত পার্থক্য বাড়তে থাকে এবং গণতন্ত্র দুর্বল হয়, তাহলে অভ্যন্তরীণ উত্তেজনা আমেরিকাকে গৃহযুদ্ধের দিকে নিমজ্জিত করার আশঙ্কা রয়েছে। সম্প্রতি the economic টাইমসের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী পলিসি আউটলুকের এই গবেষণায় মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য আরও যেসব পরিস্থিতি সৃষ্টি হতে পারে সেগুলোরও উল্লেখ করা হয়েছে, যেমন কানাডীয়ভাবে জৈবিক অস্ত্রের ব্যবহার এখন দুর্ভিক্ষ, যেমন স্থানীয়ভাবে জৈবিক অস্ত্রের ব্যবহার এবং দুর্ভিক্ষ। এ বিষয়ে মার্কিন প্রকাশনা পলিটিকো লিখেছে, আমাদের প্রতিবেশী দেশ আমাদের বাড়িতে সহিংস ঘটনা ঘটাবে এমনটাই আশঙ্কা করছেন। এটা চিন্তার বিষয়। কানাডার রিপোর্ট চমকপ্রদ। এটা রিপাবলিকান বা ডেমোক্রেটিক পার্টির একটি কল্পনাপ্রসূত প্রতিবেদন নয়, তবে একটি বিদেশি এবং বন্ধুত্বপূর্ণ সরকারের কাছ থেকে এমন খবর বেরিয়েছে। এটি মার্কিন সমাজে জাতীয় বিভাজনের পরিণতির কথা বিবেচনা করছে। পলিটিকো প্রশ্ন ছুড়ে দিয়েছে, আমেরিকা এবং কানাডার জনগণের জন্য এই প্রতিবেদনটি কতটা গুরুত্ব সহকারে নেওয়া উচিত। প্রতিবেদনে শত শত বিশেষজ্ঞ এবং সরকারি কর্মকর্তাদের বিপর্যয়মূলক ঘটনাগুলোর মতামত পরীক্ষা করেছে, যা কানাডাকে প্রস্তুত করতে হতে পারে। তারপর সেগুলো কতটা ঘটতে পারে, তা দ্রুত ঘটবে এবং সেগুলো কতটা বিঘ্নিত হতে পারে তার উপর ভিত্তি করে পরিস্থিতিগুলোকে গুরুত্বপূর্ণ করে তোলে। কয়েক মাস ধরে নিরাপত্তা প্রতিষ্ঠান এবং পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ প্রতিষ্ঠানগুলো দেশটিতে গৃহযুদ্ধের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে আসছে। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা দাবি করেছে, ইয়েমেন উপকূলে লোহিত সাগরে একটি বাণিজ্যিক জাহাজে হামলা করেছে তারা। গাজায় ইসরায়েলি যুদ্ধের প্রতিবাদে ফিলিস্তিনের সমর্থনে বুধবার লোহিত সাগরে ওই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। ২০১৪ সালে ইয়েমেন সরকারকে উৎখাত করার পর থেকে সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধ শুরুর পর গত নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপকূলে ইসরায়েলি মালিকানাধীন জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করেছে এই গোষ্ঠীটি।
গাজা উপত্যকায় ইসরায়েলের হামাসের চলমান যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে গুরুত্বপূর্ণ এই বাণিজ্যিক পথে প্রায় প্রত্যেক দিনই হামলা করছে হুতিরা। বুধবার এক বিবৃতিতে হুতি গোষ্ঠী বলছে, তারা নো ড্রোন আকাশপথ ছাড়া ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগরে একটি জাহাজকে লক্ষ্যবস্তু বানিয়ে সামরিক অভিযান পরিচালনা করেছে। বিদ্রোহী নিয়ন্ত্রিত ইয়েমেনের বন্দর শহর হুদাউদা থেকে প্রায় ৬৮ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থান করা জাহাজটিতে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সমুদ্র নিরাপত্তা সংস্থা অ্যামব্রে।